স্যার, এদিকে একটা দেখছি বড় লিক, শুনলাম নাকি এই লিকের মালিক আপনি, কিন্তু আমি আগে জানতাম না। তো এই লিকে তো মাছ চাষ করেন নাকি?
এটাতে স্যার মাছ চাষ হয়, বিভিন্ন কোয়ালিটির মাছ চাষ হয়। এটার পাশাপাশি স্যার আমার আর তিনটা লিক আছে।
এদিকে তিনটা ওই এই লিকটা দেখা যাচ্ছে, এটা আপনার?
এটাও আমার স্যার।
আচ্ছা আচ্ছা স্যার।
ওইদিকে আছে একটা বিরাট বড়।
আর এখানে টোটাল কতটুকু আপনার লিক আছে?
আমার 18 কানি টোটাল যেই লিকগুলা।
ঠিক আছে স্যার, ঠিক আছে। তো এখানে স্যার, এখানে যে মাছ চাষ করেন, আপনি কি শুধু এগুলি চাষ করেন এবং নিজে বুক করেন এটি, না কাউকে কিছু দেন টেন কিছু দান করেন কিনা?
না, আমি তো দান করি, তবে বিক্রির ক্ষেত্রে বেশি বিক্রি করি না। বছরে 120 হইতে 30 মনের মতো বিক্রি হয়, আর বাকিটা আমি দান সাক্ষাৎ করি, বিভিন্ন গরিব মানুষকে দিই, বিভিন্ন ফ্রেন্ড সার্কেল আছে।
ঠিক আছে, ঠিক আছে। তো স্যার, যদি একটা মাইন্ড করে একটা প্রশ্ন করতে চাই, তা আপনি যেহেতু দান করেন, আমি কিন্তু আপনার সাথে থাকি, কিন্তু আমি আসলে জানি না, তবে কি দেন কিছু জানি, যেমন আমাকেও আপনি দিয়েছিলেন কিছুদিন আগে, আমি মাছ টাছ নিয়েছিলাম, তো অন্যকে দেন, হ্যাঁ, যে আমি এটা বেশি একটা জানি না, তার কারণটা কি স্যার?
হ্যাঁ করেন। ঠিক। এটা শুনেন, আমাদের ইসলামিক দৃষ্টিতেই দেওয়ার পরে কাউকে বলা ঠিক না। আমার এই হাতটা এই হাতটাই বলা ঠিক না।
ঠিক আছে, অর্থাৎ ঠিক আছে, আপনার কথা বুঝতে পেরেছি। অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে ইসলামিক দৃষ্টিতে যে কোনো জিনিস দান করলে নীরবে নিবৃত্তে করা উচিত, কারণ আজকালকার দিনে দেখা যায় একটা সোশ্যাল মিডিয়াতে একটা কলা দিল, একটা সাধারণ একটা কেক দিল 10 টাকা, দেখা যায় একটা আইসক্রিম দিল, সোশ্যাল মিডিয়ায় প্রচার করে।
ঠিক
অর্থাৎ দান করাটা উচিত নীরবে নিবৃত্তে, অর্থাৎ যাতে আমরা কেউ অন্য যাতে ছোটো না হয়, দান করতে গিয়ে অন্য দান নিতে যাতে কেউ সংকোচ বোধ না করে, এই জন্য ইসলামিক দৃষ্টিতে নীরবে নিবৃত্তে দান করেন এবং অন্যরা যাতে এরকম দান করুক স্যার।
ঠিক। এইটা অন্যরাও যাতে এইভাবে দান করে, এইটাই ইসলামিক দৃষ্টি।
ঠিক আছে স্যার, আপনার এই মহৎ দৃষ্টিভঙ্গির জন্য আপনাকে আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমার তরফ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ স্যার।